Hello everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, বট 2. চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছি মোহাম্মদ আবু শাহান। ওকে, তো গাইস, আজকে আমরা যে এয়ারড্রপটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইন্যান্স ল্যাব সাপোর্টেড। তো গাইস, আপনারা জানেন আমি আপনাদের মাঝে যেসব এয়ারড্রপগুলো শেয়ার করি সেগুলো কিন্তু অবশ্যই আপনার হচ্ছে টুইটার, তারপর হচ্ছে তাদের যে কমিউনিটি রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে থাকে। ওকে, তো আজকের যে এয়ারড্রপটি সেটা হচ্ছে Side Fans। তো আপনি যদি এই বিষয়টা ভালো করে খেয়াল করেন, আজকে আমরা যে এয়ারড্রপটি নিয়ে কথা বলছি তার নাম কিন্তু রয়েছে side fans by sidekick. Okay, তো আপনারা যদি এখনও এই ওয়েবসাইটটিতে যুক্ত হয়ে না থাকেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই ওয়েবসাইটটির লিঙ্ক পেয়ে যাবেন। খুব দ্রুত আপনারা কিন্তু এখানে যুক্ত হয়ে নেবেন, কেননা আমি কিন্তু প্রথমে আপনাদের বলে দিয়েছি এটি হলো বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটি এয়ারড্রপ বা বট বলতে পারেন। ওকে, তো আমরা যারা যারা নতুন ইউজার রয়েছি বা লিঙ্কে ক্লিক করার পরে আপনারা যদি এখানে যুক্ত হয়ে যেয়ে যান, আপনাদের কাজটা কি হবে আমি আপনাদেরকে বলাই দিচ্ছি পর্যায়ক্রমে। ওকে, তো প্রথমে আপনি আপনার হচ্ছে টেলিগ্রামের যে এজ বা টেলিগ্রামের বয়স সেই অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে ডায়মন্ড পেয়ে যাবেন। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 19,500 ডায়মন্ড রয়েছে। আপনি আপনার টেলিগ্রামের বয়স যত হবে, আপনার যত পুরানো হবে টেলিগ্রামটি, আপনি তত পরিমাণ ডায়মন্ড কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। মূলত আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি এখান থেকে 10,000 ডায়মন্ডস খুব ইজিলিভাবে এখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো তারপরে আপনি আপনার ডায়মন্ডগুলো কীভাবে ইনক্রিজ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই বিষয়টা আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে এখানে টাস্ক দেখতে পাচ্ছেন, টাস্ক, এখান থেকে আপনি টাস্কে ক্লিক করবেন। ওকে, টাস্কে ক্লিক করার পরে আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি দেখেন টাস্কগুলো কিন্তু সবগুলো এখান থেকে কমপ্লিট করেছি, যেই কারণে আমার কিন্তু ডায়মন্ডসগুলো ইনক্রিজ হয়েছে। আপনি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট। আপনি যদি এখান থেকে ওয়ালেট কানেক্ট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে 5000 ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। তারপরে এই Side Fans by sidekick একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনি যদি এটা যদি তাদের যদি ফলো করেন সেখান থেকে কিন্তু আপনি 5000 আপনার হচ্ছে ডায়মন্ড আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আপনি এখান থেকে যদি আপনি আওয়ার তাদের যে একটা মানে তাদের যে একটা ডিসকর্ড রয়েছে মানে ক্রোমে, আপনি যদি সেখানে যুক্ত হয়ে যান সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু 3000 আপনার হচ্ছে আপনি এখান থেকে ডায়মন্ড আর্ন করতে পারবেন। ওকে, তারপর আমি যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, আপনি যদি তাদের ফ্লো সিএমসি চ্যানেলটা যদি তাদেরকে ফলো করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে 500 ডায়মন্ড পেয়ে যাবেন। তারপরে তাদের টুইটারটাকে ফলো করলে আপনি 5000 ডায়মন্ড পেয়ে যাবেন। এইভাবে আপনাকে সকল টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে সবচেয়ে একটি ভালো বিষয় হচ্ছে আপনি যেহেতু Side Fans বা sidekick কাজ করছেন, আপনি যদি আপনার 5টা ফ্রেন্ডকে এখানে যুক্ত করতে পারেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু 1 লক্ষ ডায়মন্ড এখান থেকে খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এখনও যারা যারা এই sidekick by side ফ্যান্সটাতে যুক্ত হননি, অবশ্যই আমার ভিডিওটি দেখার পরে খুব দ্রুত এখানে যুক্ত হয়ে নেবেন। এখানে আপনার কোনো কিছু কাজ নেই, এখানে মূলত তারা আপগ্রেডটা আসবে, ট্যাপিং প্রক্রিয়া আমরা আর্ন করতে পারবো। এখানে মূলত আমাদের কোনো কাজই থাকবে না, এখানে জাস্ট টিকটকের মতো কিছু ভিডিও আছে, এই কাজগুলো আমরা এখান থেকে আপাতত করব না, ঠিক আছে। আমরা কি করব, জাস্ট এখান থেকে যে টাস্কগুলো তারা দিবে, এই যে টাস্কগুলো যেই দিবে, এই টাস্কগুলো আমরা প্রতিনিয়ত এখান থেকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে কিন্তু ভালো একটা আমরা ডায়মন্ড এখান থেকে আর্ন করতে পারবো। তো অবশ্যই আপনারা দেরি করবেন না, আমি প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি এটা হচ্ছে Binance Lab supported, ঠিক আছে। অবশ্যই আপনাদের এখানে যুক্ত হতে হবে, আর আপনারা যুক্ত হয়ে থাকবেন, দেখা যাচ্ছে যে ভালো একটা কিছু এখান থেকে কিন্তু প্রফিট হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।